দর্শক মন্ডলী, চট্টগ্রাম বন্দর বিদেশি কোম্পানিকে হ্যান্ডেলিং এর দায়িত্ব দেওয়ার পর থেকে এক শ্রেণীর মানুষের বুকে আগুন ধরে গেছে, দেশপ্রেমী হয়ে গিয়েছে। হাউমাউ করে বলছেন দেশ গেল গেল গেল, দেশ বিক্রি হয়ে গেল। কোথায় দেশ বিক্রি হয়ে গেল? চাঁদাবাজির টাকা, সিন্ডিকেটের টাকা, লুটপাটের টাকা, মানুষকে হয়রানি করা, মানুষকে ব্ল্যাকমেইল করে টাকা বন্ধ হয়ে যাবে, এই জন্যই তাদের আওয়াজ তুলেছে কয়েকজন মানুষ। এই শ্রমিক সংঘ, কিছু রাজনীতিক, কিছু বন্দরের দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা মিলে দেশের মানুষকে জিম্মি করে রেখেছে। কতদিন কিভাবে রাখবেন? দেশের প্রতিটি মানুষ আজ আওয়াজ তুলেছে এই সিন্ডিকেটের বিরুদ্ধে, এই শ্রমিকদের, এই সিবিএদের নিপীড়ন নির্যাতন থেকে মানুষ বেরিয়ে আসতে চায়। একটা শিপ আসলে ষোলো দিন পর্যন্ত আটকিয়ে রাখতো, কার স্বার্থে এগুলা করা হতো। এখন বিদেশিরা আসলে জিরো ওয়েটিং সিরিয়াল করে ফেলেছে, অর্থাৎ ঘন্টায় ঘন্টায় শিপ আসবে, যাবে, খালাস করবে, ভরবে, চলে যাবে। আর এই দুর্নীতিবাজরা, এই চাঁদাবাজরা, এই সিন্ডিকেটরা, তারা পাগল হয়ে গিয়েছে, কারণ তাদের চাঁদাবাজির টাকা, অবৈধ টাকা, এগুলো তো বন্ধ হয়ে যাবে। কি দেশপ্রেমী, দেশপ্রেমের জন্য এত উথালা কাউকে তো কখনো দেখি নাই। এই চাঁদাবাজ শুধু শ্রমিক নয়, বন্দরের কর্মচারী না, রাজনীতিবিদরা পর্যন্ত। প্রতিদিন দুইশো কোটি টাকা চাঁদা তোলা হয়, তার ষাট ভাগ সরকারি দলের নেতাকর্মীরা নেয়, চল্লিশ ভাগ নেয় বিরোধী দলের। এটা অলিখিত একটা সংবিধান করে রেখেছে বন্দর পরিচালনা করার জন্য। এটাই কি দেশের মানুষ আশা করে? দেশের মানুষ আশা করে বন্দর সুস্থ, সবল, সুচারুভাবে পরিচালনা হবে, সেখান থেকে আয় রোজগার বাড়বে, কোনো আমদানিকারক রপ্তানিকারক যেন হয়রানি না হয়, সেই হয়রানি থেকে তাদেরকে মুক্তি করা হয়েছে। আর একটা কথা এখানে স্মরণ রাখতে হবে, এই সরকার এই দেশকে কলঙ্ক মুক্ত করেছে, চাঁদাবাজি মুক্ত করেছে, হয়রানি মুক্ত করেছে, সিন্ডিকেট ভেঙে দিয়েছে। সরকারকে সাধুবাদ। দেশের মানুষ চায় শুধু মোংলা বন্দর, শুধু চিটাগং বন্দর নয়, বিমানবন্দর, রেলওয়ে, বিআরটিসি, যে সমস্ত জায়গায় সিন্ডিকেট আর দুর্নীতি, সব জায়গায় যেন বিদেশিদেরকে নিয়োগ দেওয়া হয়, দেশের মানুষ সেবা পাবে, দেশে অর্থ আসবে। ধন্যবাদ।